Hello everyone, আজকে আমি আপনাদের একটি অসাধারণ জিনিস দেখাবো যেটা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই যে দেখুন, এটা আমার ফেসবুকের QR কোড, এটা ইউটিউবের QR কোড। বন্ধুরা, আপনি চাইলে আপনার কন্টাক্ট নাম্বারের কিউআর কোডও বানাতে পারবেন, পার্সোনাল ছবির কিউআর কোড তৈরি করতে পারবেন। এখন থেকে আপনার কাছে যদি কেউ ভিজিটিং কার্ড চায় তাহলে কিন্তু আলাদাভাবে ভিজিটিং কার্ড দিতে হবে না, জাস্ট এই কিউআর কোডটি শেয়ার করে দিলেই এখানে সকল ইনফরমেশন পেয়ে যাবে। চলুন কিভাবে কিউআর কোড তৈরি করতে হয় সেই প্রসেসটুকুই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এবার সার্চ বারে এসে লিখে দিবেন T Q R C G লিখে সার্চ করে দিবেন। এখান থেকে the QR code generator এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে, তার জন্য এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আপ ফ্রি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে সাইন আপ করে নেবেন। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি দেখতে পাবেন ইউআরএল। এখানে আপনার ফেসবুক পেজের, ইউটিউব চ্যানেলের, হোয়াটসঅ্যাপ, তাছাড়াও বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলোর ইউআরএল দিয়ে এখানে কিউআর কোড তৈরি করতে পারবেন। কিউআর কোড তৈরি হয়ে যাওয়ার পর স্ক্যানিং করলেই আপনার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, অর্থাৎ আপনি যেটা তৈরি করবেন সেই চ্যানেলটা চলে আসবে। এখানে দেখুন পিডিএফ লেখা আছে। এই পিডিএফ দিয়ে পিডিএফ ফাইল বা বিভিন্ন ফটো এখান থেকে কিউআর কোড তৈরি করতে পারবেন। এভাবে দেখুন এখানে ইউআরএল লেখা আছে, কন্টাক্ট লেখা আছে, টেক্সট লেখা আছে, অ্যাপ লেখা আছে, S M S, email, phone, এগুলো সবগুলো দিয়ে আপনি ইউআরএল তৈরি করতে পারবেন। আমি আপনাদের ইউআরএল দিয়ে একটি কিউআর কোড তৈরি করব। ইউআরএল এই অপশনটি সিলেক্ট করে রেখেছি। এখন নিচে এন্টার ইউআরএল এই অপশনটিতে এসে আপনার ইউআরএলটি বসিয়ে দিলে হয়ে যাবে। আমি আমার ইউটিউব চ্যানেলের একটি কিউআর কোড তৈরি করে এখানে দেখাচ্ছি। তার জন্য প্রথমে আপনি ইউটিউব চ্যানেলে গিয়ে আপনার চ্যানেলের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি কপি করে নিতে হবে। তো আমি পূর্বেই কপি করে রেখেছি, এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেওয়ার পর এবার নিচে এসে নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিউআর কোড অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে আপনি চাইলে আপনার কিউআর কোডের কালার চেঞ্জ করতে পারবেন। আমার যেটা আছে আমি সেটাই রেখে দিলাম। এখান থেকে নিচে এসে কিউআর কোডের স্টাইল চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমি ইউটিউবের কিউআর কোড তৈরি করেছি তাই আমি একটি ইউটিউবের কিউআর কোড দেখে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে ইউটিউবের লোগোটা রয়েছে, এটার উপর ট্যাপ দিবেন। এখান থেকে উপরে আসলে দেখতে পাবেন এই যে দেখেন আমার কিউআর কোডের মাঝখানে ইউটিউবের লোগোটি চলে আসছে। এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। ইমেজের ফরম্যাট চেঞ্জ করে নিতে পারবেন, সাইজ চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি পিএনজি নিতে পারবেন, এসভিজি নিতে পারবেন। আমি পিএনজি রেখে দিলাম এবং এখান থেকে চাইলে কপি করতে পারবেন। নিচে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিউআর কোডটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এভাবে চাইলে আপনারা যে কোনো কিউআর কোড খুব সহজে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই এবং দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।